মসজিদের রাস্তা ভুলে যান। ব্রাদার, শয়তান বন্দী থাকার কারণে সে যখন বের হয় তো চিন্তা করে যে যারা এক মাস আল্লাহ পাকের ইবাদত করলো, এই মানুষগুলিকে এখন আমাকে বন্দী করতে হবে। তাই মুমিনদের কাছে এসে যায় আর তাদেরকে এক বছর আর মসজিদের দিকে হতে দেয় না। উমর উত্তর বোঝে, আপনারা প্রত্যেকেই এই ইবলিসের হাতে কেউ গ্রেফতার হবেন না। কি হয়েছিল বাকি এগারোটা মাসও এইভাবে যেন আমরা পালন করতে পারি। আর আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই মাহে রমাদানুল মুবারককে আমাদের উপরে ফরজ করেছেন, যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি, যাতে করে আমরা পরহেজগার।
আসসালামু আলাইকুম।
পয়সাটা কবে দিবি রে?
ওরা যদি পয়সা পয়সা বে সালাম করছে ঈদের দিন আগে সালামের উত্তর তো দে।
ওয়ালাইকুম ওয়ালাইকুম
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হলো?
টিভির অসুখ আছে, ঈদের দিনে মেরি ফেলবি নাকি? সালাম করবি তো মেরি ফেলবি নাকি? ও সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
থাক, কলাকলি করবো না।
লাচ্চা সবাই খাওয়াবি না নাকি?
পয়সাটা কবে দিবি?
আবার পয়সা ঈদের দিনে খালি।
ওরে খাবো, বাকি পড়ে আছে মেলায়, বুঝতে পারিস না কেন তুই?
কবে
পয়সা রাস্তাঘাটে পয়সা তোলাবো আমি
ঈদের দিনে এমনি টাকা তো লেবি, পার্সোনাল চাইবি, লোকের সামনে সালাম করছে, সালামের উত্তরটা দে।
তো। আজ পয়সা উঠবে মেলায়।
না তুলা চাঁদা তোলে বেরোবি, সব পয়সা উঠবে মেলায়। যে যা করবে করুক গা, ঈদের দিন সালাম সালাম করিবে। সালা সালাম করার লেগে সময় নাম লিখে এলাম, লিস্ট কোথায় গেল, হারাই গেল। নিশানা করে সবকে সালাম করবো চিনার লোককে। সালাম আলাইকুম, ঈদ মুবারক। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। তোকে তো একবার করলাম রে,
তোর কোলাকুলি হয়নি এখন?
তো এ ওটা হাওলা হলে করিস, টিভির রোগ আছে। এ বাপ রে বাপ, বললাম যে একটু টিভির রোগ আছে, বা তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস বে?
তো বললাম না গেছিস চ।
তো লেচার সঙ্গে গেলে রেডি কর গা, শালা এখানে এখনো দাঁড়িয়ে আছে।
তুই যা যা যা, তুই যেখানে তুই আমার পেছন ছাড়িস না নাকি বে? যা।
আর আর কেউর কাছে পাবি নাকি টাকা?
হ্যাঁ তুই যা, এখানে আমি তোকে বললাম না
ওই টাকা টাকা করেই মরবি শালা, খোরা যদি টাকা টাকা করেই মরবি। সালাম গিলা কর গা, এক মাস ধরে রোজ
ওরা পাকে মেরে দেবো লাস্ট একবারে এক ধর।
আর একখান পাকে খোরা করে দিয়ে থাকবি। হ্যাঁ
এ, শর্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শালা হিলেন দিলে বে।
এই ছোড়া কিরণ লয় রে কিরণ
এই এই মাটি করে পয়সা পাবে, গ্যারান্টি পয়সা চাইবে, পালাই।
রে শোন শোন, সালামটা দিয়ে যা রে, পয়সা পয়সা লয় তুই শুনে যা পয়সা।
শুন শুন, এক দুই তিন, ওই একই ড্রেস, তোরা তিন ভাই নাকি?
না, আমরা তিন সাধু।
ইয়ে বাপরে, তিন সারু শ্বশুর ভালো পেয়েছিলি রে, একই একবারে এক সমান, একবারে একই ড্রেস একই প্যান্ট।
হ্যাঁ ঠিকই আছে, সবই একই একই।
দুজনকে বুট দেয়নি নাকি?
না, আমার দিকে বুঝ দেয়নি,
বুট তোদের মেয়ে লোক গুলা বোধহয় একই সাইজে সব।
সবই।
ভালো করে বাহ, খুব জমি যেছে দেখতে। যা কোথায় শ্বশুর বাড়ি নাকি?
গেছি তো এখন শ্বশুর বাড়ি।
যা সালাম।
এই ছোড়া কিরণ আছে, এই পরের দিন আমি ওর কাছে পয়সা চাল লেগে গেছি, আমি ওকে বললাম সালামটা দিস, আর সালা টেরা আবার কি করতে এসছে করে,
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
তো আই খালি আনকে তুই উল্টা পাল্টা
হাই বে, তুই টাকা টাকা করে ঈদের দিনে মরবি নাকি?
টাকা পাবো তো টাকা নিবো না।
কোথায় টাকা পাবি তো এমনি হইতো রাস্তাতে এমনি
আজকাল দিনে সোমবারই পকেটে টাকা আছে।
লাগে তো এখানে পুরো দাঁড়াই থাকবি নি, যার কাছে টাকা।
তোকে তো আমি প্রথমে বললাম কেন দাঁড়িয়ে থাকবো।
ও বাদ দে, ওই বাচ্চাদের বাড়িতে যে ইনভাইট করে হলো, চ খাই আসবো।
হ্যাঁ তো চ খেয়েছি, কিন্তু এখানে আবার এখানে দাঁড়াবো এসি।
ও ও খা বা তুই যা করবি করবি, আগে ও ইনভাইট করে হলো চ।
তো গাড়ি বাই কর, গাড়িটা বাই কর, যা
গাড়ি বাড়ি করছি আমি, আর টাকা টাকা করিস না ঈদের দিনে, শালা লজ্জা লাগে না বে, লজ্জা শরম নাই লাগছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আয়। এখানে শোরুম দেখেছি, লজ্জাও দেখেছি।
হ্যাঁ
তাহলে ফাইনালে যাইছি আমি তো ওই
তো যাবো তো, যাইছি তো।
খালি ল্যাচ্চা সময় ল্যাচ্চা সময় শুন কেন
লেচ্চা সময় যা দিবে ওই বলবি না যে দুটা দাও, কে দিলে দিতে হতো না, কেন দিলে? বাঁশে বাড়িয়ে দিব না তো ধানের ভুঁয়ে গুঁজরাই দিব যদি বলেছি তো।
রে বা,
বন্ধুর বাড়ি তোকে নিয়ে যাচ্ছি, সম্মানের সহিত যা দিবে তুই না খাবি আমি খাবো, কিন্তু মুখখানেও বলবি না যা দেওয়ার দরকার ছিল না, তো বাঁশে বাড়ি দিব ধানের ভুঁয়ে গুঁজরে দিব।
শুন কেন, হালকা হালকা করে
তুই যা খাবি খাবি, না খাবি আমি খাবো।
দশটা যদি থাকে তো খেয়ে দেবো।
ও বাবা, গোসের দিকে খুব লোক, গোস পেলে ও সাঁটাবে।
ওরে না,
তুই খালি বলিস যে দিয়ার কি দরকার ছিল।
আমাদের বাড়িতে হয়নি বলি তো সাঁতার দেবো, চ দেখি তারপর।
ও তাই
রে বাস রে,
হ্যাপসি গেলি নাকি?
কত দূর রে,
তো খোরা পাতে খুব অসুবিধা হয়েছে উঠতে, আর একটু কষ্ট কর।
চ।
বাপরে, কই কবার
রে বাসা এদের এলাম
এলি আয় আয়, এই ছাদে উঠেলাম, ওই নিচে কাজ মাজ করছে বুঝলি।
কবার
না, ঠিক আছে
ওই তো দেখলাম আমি
বস বস বস,
মেলায় কুটুম আছে তো বাড়িতে।
অসুবিধা নাই,
হুম বস।
সব সালাম টালাম করতে এসছে নাকি
হ্যাঁ জি, সালাম
হ্যাঁ,
ঈদের দিন।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পয়সাটা পরে দেবো। হ্যাঁ
দেয়া,
আমি নিয়ে এসেছি খাবার দাবার। হ্যাঁ
আরে যা করবি তাড়াতাড়ি কর,
হ্যাঁ হ্যাঁ আমি যাবো।
পয়সাটা নিয়ে এসিস। দেখিস রে, লোকাল গাড়ি এলো নাকি রে?
খাবার দাবার লাগছে ভালো নিয়ে এসছে, এবার সাঁটাইন দিব।
ধর পানিটা খা। কুল্লি করলে কুল্লি করলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে গো।
শুন কেন,
বারে বা শুন কেন শুন কেন করছি, ওকে দিতে দে মাল জাল দিলে কি নিয়ে এসছে দে।
হালকা হালকা করে দিলে হবে, বেশি বেশি করে দিতে হবে না, আবার ঠিকই আছে।
হ্যাঁ
হালকা হালকা করে দিয়ে হবে, করে দিয়ে বেশি বেশি দিতে হবে না।
হালকা দেবো,
হ্যাঁ হালকা হালকা দাঁড়া কেন সব দিবে, অত টেনশন হচ্ছে।
লে হালকা হালকাই দিলাম, খা।
শালা কেমন ছেলে বে, দেখো দিনি
খাকানে পেট ভরে ঠিকই তো করেছে বে, আল্লাহ হারামি ঠিকই করেছে বে।
একটা
কোনো এ বে কোনো জিনিস আবে তোর লাগে তুই কি সুধরিবি না বে?
শালা আগে বললাম একটা কুটুম বাড়ি আছি, হালকা হালকা করে দিতে, একটা চটের পেট ভরবে না বে।
বিবেক আর কি আছে বে? ওকে তো আমার ছাদ ঢালা ঢাকায় ফেলে দিলাম, আমার রাগ মিটবে না বে। ভাই কোনো জিনিস ভাই কোনো জিনিস হালকা হালকা করে দে, তোকে একশো বার পাট পাঠা করলাম আমাকে রাস্তায় আসতে আসতে, জি কিছু বলবি না, যতটুকুন দিব ততটুকুনি খাবো, তুই না খাবি খালি যাইছে বলছে হালকা হালকা দে। ভাইয়া কি বে বে হ্যাঁ মুখটা ভেঙে দেবো একবারে, কি লাইন ভেঙে দেবো একবারে।
পানি খেলে একটু
পানি খাবো বাড়া খাবো খাবো না বাল খাইবার লেগে দুটা ইয়ে এসছে তো তাহলে ওই দিতে হুম আর আসবে ও তো দীপালন গেছে।
বাসা, এ বাসা শালা কেমন ছেলে বে।
তোর সাথে আমার আর ভাল লাগে না, তোর সাথে থাকবো না, আর খোরা আছে চল।
শোন শোন রাগ করিস না, শোন আরে শোন
ও বললাম না বা আচ্ছা মেরে দেবো মোর মুখ আবার কি লাগবে রে তাহলে জবার যাচ্ছে তবার ইয়া করছো
শালা সত্যি বটে, দাঁড়া বাসা।
হলো
খা।
হলো। দেখ ভাই দুঃখ পাইস না, হ্যাঁ দুঃখ করিস না, দরকার হলে আমি তোকে এনে দিছি।
তোকে একটুকু একটু করে দিতে বললাম, ঠিক আছে, তুই তো একবারে একবার চটের মতো খাবার দিয়েছিস। আবার আমার নেই এক জায়গাতে পেট ভরে, কিন্তু আমার সাথে যে চোলাটো ছিল ওকে এক হাত আনি লাগে জানিস। তোরা মারছে, তোরা আমাকে মারছিল লাত, মারছিল কিল করিয়ে রাসেল,
তো আজ অভাব আছে, বাস যে বাড়ি যাবি সে বাড়ি দেখে নিলে আচ্ছা সময় আচ্ছা সময় আচ্ছা সময় আচ্ছা সময়, তো আগে নিয়ে যাবি।
ওই চোলার পেট ভরে না। তো আমি কি বলছিলাম, এক গ্রাম মাংস হলে পরে হতো না?
হ্যাঁ, যে মাংসের দাম, তোকে কি খাওয়াবো? ল্যাচ্চা খেতে আলছি, ল্যাচ্চা খা। এ ভাই, ওরে মাংসের কথা বলছি আর বলিস না, ওরে ওই দেশি মোরগ করার ইচ্ছা ছিল।
না কি হয়েছে, কি হয়েছে? ও বলছে,
শুন কেন ব্যাপারটা, দেশি মোরগ করার মানে রাতে কথাবার্তা হলো কি দেশি মোরগটা জব করবো, মানে একটা মোরগ আছে বুঝলি বড়।
হ্যাঁ বল, ঠিক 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 ঠিক।
এবার ভোরবেলাতে আমার বেটা ছেড়ে দিয়ে হয় বুঝলি, নিয়ে আবার কি করবো, পোলট্রি কিনতে গেলাম।
আমি আমি আমার আমার ভুল হয়েছে ভাই, না না আমার ভুল হয়েছে,
শুন কেন পোলট্রি, আবার শুন কেন, নিয়ে আবার পোলট্রি কিনতে গেলাম, নিয়ে পোলট্রিওয়ালা বলছে পোলট্রি শেষ হয়ে গেছে। এবার তুই বল, আজকে পরবের দিন, আজ পোলট্রি। আবার শুন কেনে, আবার তো মারিয়ে পাড়া গেছিলাম।
ভুল আমার ভুল হয়ে গেছে। আর আমার পয়সাটা তাড়াতাড়ি দিয়ে আমি নিচে দাঁড়িয়েছি, আমার ভুল হয়েছে।
হ্যাঁ, তো মাংস খাবি না?
না খাবো না, খাবো না, না খাবো না, তুই খা।
এক দুটা খাইলে কেনে? শুন কেন ব্যাপারটা, মাংসের ব্যাপারটা শুন কেনে।